উপড়ে পড়ল শতাধিক বছরের ইতিহাসের সাক্ষী থাকা মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত অশ্বত্থ গাছ। ভাঙল চট্টোপাধ্যায় পরিবার পরিচালিত বারাসাতের দক্ষিণপাড়া শীতলাতলার মা শীতলা মন্দির। মন খারাপ এলাকাবাসীদের। গত সন্ধ্যায় ব্যাপক ঝড় বৃষ্টির ফলে ওই প্রাচীন অশ্বত্থ গাছটি ভেঙে পড়ে বলেই জানা গিয়েছে। গাছের পাশেই ছিল প্রাচীন এই শীতলা মন্দির, সেটিও পুরোপুরি ভেঙে পড়ে। এই শীতলা মন্দিরের সঙ্গেই জড়িয়ে মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বলছেন স্থানীয়রা।
Uttam Kumar এসেছিল, দেখেছিলাম পুজো। প্রত্যেকবারে শীতলা পুজো হয়, সেই শীতলা পুজোতে শীতলা বাড়ির এই শীতলা পুজোটা এনারাই করেন। আজ আজকে শীতলা পুজো সব আয়োজন করা ছিল, আজকে সকাল থেকে হবে, তার রাত্রির এই অবস্থা। এই বটগাছ আজকে এইভাবে পড়লো, বাড়ির ক্ষতি, আশেপাশে সব বাড়ি হয়ে গেছে, তাদের সব ক্ষতি হয়ে গেল। এখানে একটা বসার জায়গা ছিল, সেটা ভেঙে মাটির সঙ্গে মিশে গেছে। আজকে সকাল থেকেই বসবে পুজো, রং টং করেছিল পুজো, প্রত্যেকবার শীতলা পুজো রং করা হয়, সব চাপা পড়ে গেল।
জানা যায়, কলকাতার পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতেই রয়েছে উত্তম কুমারের আদি বাড়ি, যেখানে ছোটবেলা কেটেছে তাঁর। শুধু কি তাই, শুটিংয়ের ফাঁকে দাদা তরুণ কুমারকে সঙ্গে নিয়েও বহু সময় এখানে কাটিয়ে গিয়েছেন বাংলা চলচ্চিত্র জগতের এই উজ্জ্বল নক্ষত্র। বারাসাত দক্ষিণপাড়া শীতলাতলা রোডের এই বাড়িসহ শীতলা মন্দিরকে জড়িয়ে তাই রয়েছে Uttam Kumar, তরুণ কুমার সহ চট্টোপাধ্যায় পরিবারের বিখ্যাত মানুষদের স্মৃতি।
আর এলেই এই মন্দিরেই আসতো, সে তার ছবিও আছে, এও আছে। আমার বুড়ো কাকা মানে তরুণ কুমার, উনি প্রত্যেক বছরই যতদিন বেঁচে ছিলেন আসতেন এই পুজোর দিন। আমার দাদার বউয়েরাও আসে, আজকেও আসার কথা ছিল, কিন্তু এই অবস্থায় ছশো বছর থেকে সাতশো বছরের সন্ধ্যাবেলা যখন ঝড়টা হয়ে যাওয়ার পরে যখন পড়ে যায়, আমি নিজেই ডিসিশানটা নিয়েছি যে পুজো কালকে হবে না, বন্ধ।
বিভিন্ন ছবির শুটিংয়ে যাওয়ার আগে বাড়ির পাশে এই শীতলা মন্দিরেই পুজো দিতেন Uttam Kumar. কয়েকশো বছরের এই প্রাচীন শীতলা মন্দিরে এদিন বাৎসরিক পুজো হওয়ার কথা ছিল। পুজোতে আসার কথা ছিল চট্টোপাধ্যায় পরিবার, অর্থাৎ তরুণ কুমার, উত্তম কুমারের বর্তমান প্রজন্মের। কিন্তু এমন ঘটনা ঘটায় বন্ধ করে দেওয়া হয় পুজো। রাতভর সারা রাত পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের এই বিপর্যয় মোকাবিলায় ছিলেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বনী মুখার্জি স্বয়ং। সারা রাতে প্রায় জেগে রয়েছেন শীতলাতলা এলাকার মানুষজন।
আমি ছোটোবেলা থেকেই এই গাছ দেখে আসছি। একটা সময় একটা বছরে প্রতি একটা দিন বাৎসরিক পুজো হয়। সেই বাৎসরিক পুজোতে সমস্ত পাড়ার লোকেরা ইনভলভড হয় এবং সমস্ত পাড়ার লোকেরা খাওয়া দাওয়া এবং যে বলি দেওয়া হয় সে বলির মাংস দিয়ে মাংস ভাত খাওয়া, এটা একটা বিরাট বড় অনুষ্ঠান ছিল। ছোটোবেলায় আমরা এটা দেখে এসেছি এবং এই গাছের বয়স আন্দাজ করা কঠিন। আমি আমার বাবার ঠাকুমার কাছ থেকে, কিন্তু আজকে তার আগের দিন এরকম একটা দুর্ঘটনা ঘটে গিয়ে গাছটা সমাপ্তি ঘটলো। একটা ইতিহাসের বিরাট ইতিহাসের সমাপ্তি ঘটলো।
যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে দীর্ঘাকৃতির এই গাছ কাটার কাজ। চট্টোপাধ্যায় পরিবার সহ এলাকার মানুষজন বলছেন, ভবিষ্যতে আবারও হবে পুজো, তবে প্রাচীন অশ্বত্থ গাছের আর দেখা মিলবে না। তাই কিছুটা হলেও মন খারাপ সকলের। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।